5 5 5 5 5 5 ফোড়ন।
কি বন্ধুরা, কেমন আছো? আমাকে চিনতে পারছো? পারছো না? কি করেই বা পারবে? পাঁচফোড়ন বাংলা অডিও স্টোরি চ্যানেলে আমি প্রথমবার এলাম যে। যাই হোক, আমি নিজেই বলি আমি কে। আমি পটলডাঙ্গার ভজহরি মুখুজ্জে, মানে তোমাদের টেনিদা। আর সঙ্গে আছে আমার তিন স্যাঙাত, পিলের জ্বরে ভোগা পেলা, কাঠ বাঙাল হাবুল আর ক্যাবলা। আমাদের সৃষ্টিকর্তা খ্যাতিমান কথা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় 1919 সালের 4 ফেব্রুয়ারি অবিভক্ত বাংলার দিনাজপুর জেলার বালিয়াডিঙ্গিতে জন্মগ্রহণ করেন। 1933 খ্রিস্টাব্দে দিনাজপুর জেলার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা, 1936 সালে বরিশাল ব্রজমোহন কলেজ থেকে আইএ এবং 1938 সালে বিএ পরীক্ষা পাশ করেন। 1941 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সাহিত্যচর্চা শুরু হয় ছাত্রজীবনে কাব্য রচনার মধ্যে দিয়ে। তার প্রথম কবিতা ছাপা হয় মাসপয়লা শিশু মাসিকে। সন্দেশ, মুকুল, পাঠশালা, শুকতারা প্রভৃতি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। তার সাহিত্য রচনার মধ্যে একটা বড় অংশ জুড়ে রয়েছে কিশোর সাহিত্য। এছাড়াও শিশুদের জন্য তিনি অজস্র ছোট গল্প লিখে গেছেন। টেনিদা চরিত্রটি তার একটা অনন্য সৃষ্টি। 1970 খ্রিস্টাব্দের 8ই নভেম্বর মাত্র 52 বছর বয়সে আমাদের সৃষ্টিকর্তা ইহলোক ত্যাগ করেন। আজকে তোমরা আমার যে গল্পটা শুনবে সেটা হলো বনভোজনের ব্যাপার। গল্প পাঠে এবং প্যালার চরিত্রে রয়েছে সারণ্য সান্যাল। শুরু হচ্ছে আজকের গল্প বনভোজনের ব্যাপার।
হাবুল সেন বলে যাচ্ছিল,
পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা।
উস উস শব্দে নোলায় জল টানল টেনিদা।
বলে যা, থামলি কেন? মুরগ মুসাল্লাম, বিরিয়ানি পোলাও, মসলদা দোসে, চাউ চাউ, স্বামী কাবাব।
এবার আমাকেও কিছু বলতে হয়। আমিও জুড়ে দিলাম, আলু ভাজা, শুক্তো, বাটি চচ্চড়ি, কুমড়োর ছোকা। টেনিদা আর বলতে দিলে না, গাক গাক করে চেঁচিয়ে উঠল,
থাম পেলা, থাম বলছি।
শুক্তো, বাটি চচ্চড়ি।
দাঁত খিচিয়ে বললে,
তার চেয়ে বল না হিঞ্চে সেদ্ধ, গাদালা শিঙে মাছের ঝোল। পালা জ্বরে ভুগিস আর বাসক পাতার রস খাস, এর চাইতে বেশি বুদ্ধি আর কি হবে তোর? দিব্যি আয়সা আয়সা মোগলাই খানার কথা হচ্ছিল, তার মধ্যে ধাঁ করে নিয়ে এলো বাটি চচ্চড়ি আর বিউলির ডাল। দেখ তোর।
ক্যাবলা বললে,
জানো তো টেনিদা, পশ্চিমে কুদ্রুর তরকারি দিয়ে ঠেকুয়া খায়, বেশ লাগে।
টেনিদা তিড়িং করে লাফিয়ে উঠল।
বেশ লাগে, কাঁচা লঙ্কা আর ছোলার ছাতু আরো ভালো লাগে না? তবে তাই খা গিয়ে যা, তোদের মতো উল্লুকের সঙ্গে পিকনিকের আলোচনাও ঝকমারি।
হাবুল সেন বলল,
আহা হা, চইতা যাইতেছো কেন? পোলাপানে কয়।
পোলা পান, এই গাড়লগুলোকে জল পান করলে তবে রাগ যায়, তাও কি খাওয়া যাবে এগুলোকে? নিমনিসিনদের চেয়েও অখাদ্য। এই রইল তোদের পিকনিক, আমি চললাম। তোরা ছোলার ছাতু আর কাঁচা লঙ্কার পিন্ডি গেলগে, আমি ওসবের মধ্যে নেই।
হে বাবা, সত্যি চলে যায় দেখছি। আর দলপতি চলে যাওয়া মানেই আমরা এক্কেবারে অনাথ। আমি টেনিদার হাত চেপে ধরলাম, আহা বসো না, একটা প্ল্যান ট্যান হোক, আরে ঠাট্টাও বোঝো না নাকি গো? টেনিদা গজগজ করতে লাগলো,
ঠাট্টা, কুমড়োর ছোকা আর কুদ্রুর তরকারি নিয়ে ওসব বিচ্ছিরি ঠাট্টা আমার একদম ভালো লাগে না বলে দিলাম।
আরে না না, ওসব কথার কথা। হাবুল সেন ঢাকাই ভাষায় বোঝাতে লাগলো।
মোগলাই খানা না হইলে আর পিকনিক হইল কি?
হ্যাঁ, তবে লিস্টি কর।
টেনিদা এবার নড়ে চড়ে বসল। প্রথমে যে লিস্টটা হলো তা হলো এইরকম: বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব, এই দু রকমের, মাছের চপ, মাঝখানে বেরসিকের মতো বাধা দিলে ক্যাবলা।
তাহলে একটা বাবুর্চি চাই, একটা চাকর, আর একটা মোটর লরি, আর টেনিদা 200 টাকা।
দেখ ক্যাবলা,
টেনিদা একটা ঘুষি বাগাতে চাইল। আমি বললাম, চটলে কি হবে, চারজনে মিলে চাঁদা উঠেছে ওই 10 টাকা 6 আনা। টেনিদা নাক চুলকে বললে,
তাহলে একটু কমসম করেই করা যাক। ট্যাগখালির জমিদার সব তোদের নিয়ে ভদ্রলোকে পিকনিক করে।
আমি বলতেই যাচ্ছিলাম তুমি দিয়েছ 6 আনা, বাকি 10 টাকা গেছে আমাদের তিনজনের পকেট থেকে। কিন্তু বললেই গাঁটটা, আর সে গাঁটটা ঠাট্টার জিনিস নয়, জুৎসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। রফা করতে করতে শেষ পর্যন্ত লিস্টটা যা এসে দাঁড়ালো তা ঠিক এই: খিচুড়ি, ব্র্যাকেটে পেলা রাজহাঁসের ডিম আনিবে বলিয়াছে। আলু ভাজা, ব্র্যাকেটে ক্যাবলা ভাজিবে। পোনা মাছের কালিয়া, ব্র্যাকেটে পেলা রাঁধিবে। আমের আচার, ব্র্যাকেটে হাবুল দিদিমার ঘর হইতে হাত সাফাই করিবে। রসগোল্লা লেডিকেনি, ব্র্যাকেটে ধারে ম্যানেজ করিতে হইবে। লিস্টি শুনে আমি হাড়িমুখ করে বললাম, ওর সঙ্গে আর একটা আইটেম জুড়ে দে হাবুল, টেনিদা খাবে।
<laughs> পেলার মগজে শুধু গোবরই নেই, ছটাকখান ঘিলেও আছে দেখছি।
বলেই টেনিদা আদর করে আমার পিঠ চাপড়ে দিলে। উফ, গেছি গেছি, এই বলে লাফিয়ে উঠলাম আমি। আমরা পটল ডাঙার ছেলে, কিছুতেই ঘাবড়াই না। চাটুজ্যেদের রোয়াকে বসে রোজ দুবেলা আমরা গন্ডায় গন্ডায় হাতি গন্ডা সাবার করে থাকি, তাই বেশ ডাঁটের মাথায় বলেছিলাম, ধুর ধুর, ওই হাঁসের ডিম খায় নাকি ভদ্রলোকে? খেতে হলে রাজহাঁসের ডিম, রীতিমতো একেবারে রাজকীয় খাওয়া।
কিন্তু কোথায় পাওয়া যাবে শুনি? খুব যে চালিয়াতি করছিস, তুই ডিম পারবি নাকি?
টেনিদা জানতে চেয়েছিল, আমি পারতে যাব কোন দুঃখে, কি দায় আমার? আমি মুখ বেজার করে বলেছিলাম, হাঁসে পারবে।
তাহলে সেই হাঁসের কাছ থেকে ডিম তোকেই আনতে হবে। যদি না আনিস তাহলে।
তাহলে কি হবে বলবার দরকার ছিল না। কিন্তু কি গেঁড়ো বলো দেখি, কাল রবিবার, ভোরের গাড়িতেই আমরা বেরোবো পিকনিকে। আজকের মধ্যেই রাজহাঁসের ডিমটা জোগাড় না করতে পারলে তো আমি একেবারে গেছি। পাড়ায় ভন্টাদের বাড়িতে রাজহাঁস আছে গোটা কয়েক, ডিম টিমও তারা নিশ্চয়ই পারে। আমি ভন্টাকেই পাকড়ালাম। কিন্তু কি খলিফা ছেলে ভন্টা, দুয়ানার পাঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি সাবড়ে তবে মুখ খুলল।
ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে।
তুই তুই দে না ভাই, এনে একটা আইসক্রিম খাও। ভন্টা ঠোঁট বেঁকিয়ে বলল,
নিজেরা মাংস পোলাও সাটাবেন আর আমার বেলা আইসক্রিম, ওতে চলবে না। ইচ্ছে হয় নিজে বার করে নাও, আমি বাবা ময়লা ঘাঁটতে পারবো না।
কি করি, রাজি হতে হলো।
ভন্টা বললে,
দুপুরবেলায় আসিস, বাবা মেজদা অফিসে যাওয়ার পরে। মা তখন ভোঁস ভোঁস করে ঘুমায়, সেই সময় ডিম বার করে দেব।
গেলাম দুপুরে। উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি। গোটা দুই হাঁস ভেতরে বসে ডিমে তা দিচ্ছে। ভন্টা বললে,
যা নিয়ে আয়।
কিন্তু কাছে যেতেই বিতিকিচ্ছিরি ভাবে ফ্যাঁস ফ্যাঁস করে উঠল হাঁস দুটো। ফোঁস ফোঁস করছে যে। ভন্টা উৎসাহ দিলে,
আরে ডিম নিতে এসেছিস, একটু আপত্তি করবে না? তোর কোনো ভয় নেই পেলা, দে হাত ঢুকিয়ে।
হাত ঢুকিয়ে দেব? কিন্তু কি বিচ্ছিরি ময়লা, ময়লা আর কি বদখট গন্ধ, একেবারে নাড়ি উল্টে আসে। তার উপরে যেরকম ঠোঁট ফাঁক করে ভয় দেখাচ্ছে। ভন্টা বললে,
চিয়ার আপ পেলা, লেগে যা।
যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছি, সঙ্গে সঙ্গে ওরে বাপরে, খটাং করে হাঁসটা হাত কামড়ে ধরল। সে কি কামড়, হাই মাই করে চেঁচিয়ে উঠলাম আমি। ভন্টার মার গলার আওয়াজ পাওয়া গেল,
কি হয়েছে রে ভন্টা? নিচে এত গোলমাল কিসের?
আমি আর নেই। হ্যাঁচকা টেনে হাঁসের ঠোঁট থেকে হাত ছাড়িয়ে চোঁচ চা দৌড় লাগালাম। দরদর করে রক্ত পড়ছে তখন। রাজহাঁস এমনই রাজকীয় কামড় বসাতে পারে কে জানতো? কিন্তু কি ফেরেববাজ ভন্টাটা, জেনে শুনে ব্রাহ্মণের রক্তপাত ঘটালো। আচ্ছা, পিকনিকটা চুকে যাক, দেখে নেব তারপর। ওই পাঠার ঘুগনি আর ফুলুরির শোধ তুলেই ছাড়ব। কি আর করা যায়, গাঁটের পয়সা দিয়েই মাদ্রাজি ডিমই কিনতে হলো। পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি টেনিদা, ক্যাবলা আর হাবুল এর মধ্যেই মার্টিনের রেলগাড়িতে চেপে বসে আছে। সঙ্গে এক রাশ হাঁড়ি কলসি, চালের পুটলি, তেলের ভাঁড়। গাড়িতে গিয়ে উঠতে টেনিদা হাঁক ছাড়ল,
কিরে পেলা, এনেছিস রাজহাঁসের ডিম?
দুর্গানাম করতে করতে পুটুলি খুলে দেখালাম।
ই কি, এর নাম রাজহাঁসের ডিম? ইয়ার কি পেয়েছিস?
মন খারাপ করে আমি বসে রইলাম। ডিমের ডালনা ও আমার ভীষণ প্রিয়, তাই থেকে আমাকেই বাদ দেওয়া। আচ্ছা বেশ, খেয়েও তোমরা, এমন নজর দেব না পেট ফুলে পেট ফুলে ঢোল হয়ে যাবে তোমাদের। পি করে বাঁশি বাজল, নড়ে উঠল মার্টিনের রেল। তারপর ধস ধস ভোঁস ভোঁস করে এর রান্নাঘর ওর ভাড়ার ঘরের পাশ দিয়ে গাড়ি চলল। টেনিদা বললে,
বাগুইয়াটি ছাড়িয়ে আরও 4টে স্টেশন, তার মানে প্রায় 1 ঘন্টার মামলা। লেডিকেনের হাড়িটা বার করতো ক্যাবলা।
ক্যাবলা বললে,
এক্ষুনি? তাহলে পৌঁছাবার আগেই যে সাফ হয়ে যাবে।
টেনিদা বললে,
সাফ হবে কেন, ওই দুটো একটা চেখে দেখবো শুধু। আমার বাবা ট্রেনে চাপলেই খিদে পায়, এই 1 ঘন্টা ধরে শুধু শুধু বসে থাকতে পারবো না। বার কর হাড়ি, চটপট।
হাড়ি চটপটই বেরোলো, মানে বেরোতেই হলো তাকে। তারপর মার্টিনের রেলের চলার তালে তালে ঝটপট করে সাবার হয়ে চলল। আমি, ক্যাবলা আর হাবুল সেন জুলজুল করে শুধু তাকিয়েই রইলাম। একটা লেডিকেনি চেখে দেখতে যে আমরাও ভালোবাসি সে কথা আর মুখ ফুটে বলাই গেল না। স্টেশন থেকে নেমে প্রায় মাইলখানেক হাঁটবার পরে ক্যাবলার মামার বাড়ি। কাঁচা রাস্তা, এঁটেল মাটি, তার ওপর আবার কাল রাতে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আগে থেকেই রসগোল্লার হাঁড়িটা বাগিয়ে নিলে টেনিদা।
এটা আমি নিচ্ছি, বাকি মোটঘাটগুলো তোরা নে।
রসগোল্লাটা বরং আমি নিচ্ছি, তুমি ওই চালের পোটলাটা নাও টেনিদা। লেডিকেনির পরিণামটা ভেবে আমি বলতে চেষ্টা করলাম। টেনিদা চোখ পাকালো।
খবরদার পেলা, ওসব মতলব ছেড়ে দে। টুপটাপ করে দু চারটে গালে ফেলার বুদ্ধি, তাই নয়? হুম বাবা, চালাকি নচলিষ্যতি।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে গাঠরি বোঁচকা কাঁধে ফেলে আমরা তিনজনেই এগোলাম।
কিন্তু তিন পাও যেতে হলো না, তার আগেই ধাই ধপাস টেনে একখানা রাম আছাড় খেলো হাবুল।
এই খেয়েছে কচু পোড়া।
টেনিদা চেঁচিয়ে উঠল। সারা গায়ে কাদা মেখে হাবুল উঠে দাঁড়ালো। হাতের ডিমের পুটলিটা তখন কুঁকড়ে এতটুকু, হলদে রস গড়াচ্ছে তা থেকে। ক্যাবলা বললে,
যা, ডিমের ডালনার 12টা বেজে গেল।
তা গেল। করুণ চোখে আমরা তাকিয়ে রইলাম সেই দিকে। ইস, এত কষ্টের ডিম, ওরই জন্যে রাজহাঁসের কামড় পর্যন্ত খেতে হয়েছে। টেনিদা হুঙ্কার দিয়ে উঠল,
দিলে দিলে সব পণ্ড করে। এই ঢাকাই বাঙালটাকে সঙ্গে করে এনেই ভুল হয়েছে। পিটিয়ে পিটিয়ে ঢাকাই পরোটা করলে তবে রাগ যায়।
আমি বলতেই যাচ্ছিলাম হাবুল 4 টাকা চাঁদা দিয়েছে, তার আগেই কি যেন একটা হয়ে গেল। হঠাৎ মনে হলো আমার পা দুটো মাটি ছেড়ে শোঁ করে শূন্যে উড়ে গেল, আর তারপরেই কাদা থেকে যখন উঠে দাঁড়ালাম তখন আমার মাথা মুখ বেয়ে আচারের তেল গড়াচ্ছে। ওই অবস্থাতেই চেটে দেখলাম একটুখানি, বেশ ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের দিদিমা। ক্যাবলা আবার ঘোষণা করলে,
আমের আচারের 1টা বেজে গেল।
টেনিদা খেপে বললে,
চুপ কর, চুপ কর বলছি ক্যাবলা, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দেবো কিন্তু।
কিন্তু তার আগেই টেনিদার বোম্বা উঠল, মানে স্রেফ লম্বা হলো কাদায়। 7 হাত দূরে ছিটকে গেল রসগোল্লার হাঁড়ি। ধবধবে সাদা রসগোল্লাগুলো পাশের ওই কাদা ভরা খানায় গিয়ে পড়ে একেবারে নেবুর আচার। ক্যাবলা বললে,
ওহো, রসগোল্লার 2টো বেজে গেল।
এবার আর টেনিদা একটা কথাও বললে না। বলবার ছিলই বা কি। রসগোল্লার শোকে বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে আমরা চারজন পথ চলতে লাগলাম। টেনিদা তবুও লেডিকেনিগুলো তো সাবার করেছে, কিন্তু আমাদের সান্ত্বনা কোথায়? অমন স্পঞ্জ রসগোল্লাগুলো। 5 মিনিট পরে টেনিদাই কথা কইল।
তবু পোনা মাছগুলো আছে, কি বলিস? খিচুড়ির সঙ্গে মাছের কালিয়া আর আলু ভাজা, নেহাত মন্দ হবে না। হ্যাঁ,
হাবুল বললে,
হ হ, সেই ভালো। বেশি খাইলে পেট গরম হইব, গুরুপাক না খাওয়ানি ভালো।
ক্যাবলা মিটমিট করে হাসল।
জানো তো টেনিদা, শেয়াল বলেছিল দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা।
ক্যাবলা ছেলেবেলায় পশ্চিমে ছিল, তাই দু একটা হিন্দি শব্দ বেরিয়ে যায় মাঝে মধ্যে মুখ থেকে। টেনিদা বললে,
খাট্টা, বেশি পাঠ্যামি করবি তো চাপটা বসিয়ে দেবো।
ক্যাবলা ভয় একেবারে স্পিকটি নট. আমি তখনও নাকের পাশ দিয়ে ঝালঝাল টক টক তেল চাটছি। হঠাৎই বুক পকেটটা কেমন ভিজে ভিজে মনে হলো। হাত দিয়ে দেখি বেশ বড় সড়ো এক টুকরো আমের আচার তার ভেতরে কায়েমি হয়ে আছে। জয়গুরু! এদিক ওদিক তাকিয়ে টপ করে সেটা তুলে নিয়ে একেবারে মুখে পুরে দিলাম। সত্যি সত্যি হাবুলের দিদিমা একেবারে বেড়ে আচার করেছিল। আরো গোটা কয়েক যদি ঢুকতো। বাগান বাড়িতে পৌঁছলাম আরো 15 মিনিট পরে। চারিদিকে সুপুরি আর নারকেলের বাগান, একটা পানা ভর্তি পুকুর, মাঝখানে একতলা বাড়িটা। কিন্তু ঘরে চাবি বন্ধ। মালিটা কোথায় যে কেটে পড়েছে কে জানে। টেনিদা বললে,
কুছ পরোয়া নেই, চুলায় যাক মালি। বলং বলং বাহু বলং, নিজেরা উনুন খুঁড়ব, খড়ি কুড়োবো, রান্না করব। মালি বেটা থাকলেই তো তাকে ভাগ দিতে হতো। যা হাবুল, ইট করিয়ে আন, উনুন করতে হবে। পেলা, তুই যা, কাঠ কুড়িয়ে নিয়ে আয়, ক্যাবলাকেও সঙ্গে করে নিয়ে যা।
আর তুমি? আমি ফস করে জিজ্ঞেস করে ফেললাম।
আমি
একটা নারকেল গাছে হেলান দিয়ে টেনিদা হাই তুলল।
এগুলো সব পাহারা দিচ্ছি। সবচাইতে কঠিন কাজটাই নিলাম আমি। শেয়াল কুকুর এলে তাড়াতে হবে তো। তোরা যা, হাতে হাতে বাকি কাজগুলো চটপট সেরে আয়। চা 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 চা।
কঠিন কাজই বটে। স্কুলের পরীক্ষার গার্ডদেরও অমনি কঠিন কাজ করতে হয়। ত্রৈরাশিকের অঙ্ক কষতে গিয়ে যখন ঘোড়া ঘোড়া ঘাস ঘাস নিয়ে আমাদের দম আটকাবার জো, তখন গার্ড মোহিনীবাবুকে টেবিলে পা তুলে দিয়ে ফোর ফো শব্দে নাক ডাকতে দেখেছি। টেনিদা বললে,
যা যা, সব তাঁত ভর করে দাঁড়িয়ে আছিস কেন? ঝাঁ করে রান্নাটা করে ফেল, বড্ড খিদে পেয়েছে।
তা পেয়েছে বই কি, পুরো এক হাঁড়ি লেডিকিনি এখনো গজগজ করছে পেটের ভেতর। আমাদের বড়াতেই শুধু অষ্টরম্ভা।
পেঁচার মতো মুখ করে আমরা কাঠখড়ি সব কুড়িয়ে আনলাম। টেনিদা লিস্টিটা বার করে বললে,
মাছের কালিয়া পেলা রাধিবে।
আমাকে দিয়েই শুরু। আমি মাথা চুলকে বললাম, খিচুড়ি টিচুড়ি আগেই হয়ে যাক তবে তো।
খিচুড়ি লাস্ট আইটেম, গরম গরম খেতে হবে। কালিয়া সকলের আগে। নে পেলা, লেগে যা।
ক্যাবলার মা মাছ কেটে নুন টুন মাখিয়ে দিয়েছিলেন, তাই রক্ষা। কড়াইতে তেল চাপিয়ে আমি মাছ ঢেলে দিলাম তাতে। আরে এ কি কাণ্ড! মাছ দেবার সঙ্গে সঙ্গেই কড়াই ভর্তি ফেনা। তারপরেই আর কথা নেই, অতগুলো মাছ তালগোল পাকিয়ে গেল একসঙ্গে। মাছের কালিয়া নয়, মাছের হালুয়া। ক্যাবলা আদালতের পেয়াদার মতো ঘোষণা করল,
মাছের কালিয়ার 3টে বেজে গেল।
তবে রে স্টুপিড,
টেনিদা তড়াক করে লাফিয়ে উঠল।
কাঁচা তেলে মাছ দিয়ে তুই কালিয়া রাঁধছিস? এবার তোর পালা জলের পিলেরই একদিন কি আমারই একদিন।
এ তো মার্টিনের রেল নয়, সোজা মাঠের রাস্তা। আমার কান পাকড়াবার জন্য টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়া, একেবারে পাঞ্জাব মেলে স্পিডে। টেনিদা চেঁচিয়ে বললে,
খিচুড়ির লিস্ট থেকে পেলার নাম কাটা গেল।
তা যাক, কপালে আজ হরি মোটর আছে সে তো গোড়াতেই বুঝতে পেরেছি। গোমড়া মুখে একটা আমড়া গাছতলায় এসে ঘাপটি মেরে বসে রইলাম। বসে বসে কাঠ পিঁপড়ে দেখছি। হঠাৎ গুটি গুটি হাবুল আর ক্যাবলা এসে হাজির। কিরে তোরাও? ক্যাবলা বেজার মুখ করে বললে,
হ্যাঁ, খিচুড়ি টেনিদা নিজেই রাঁধবে, আমাদের আরো খড়ি আনতে পাঠালো।
সেই মুহূর্তেই হাবুল সেনের আবিষ্কার, একেবারে কলম্বাসের আবিষ্কার যাকে বলে।
এই পেলা, দেখছোস ওই গাছটায় কিরকম জলপাই পাকছে?
আর বলতে হলো না, আমাদের তিনজনের পেটেই তখন খিদে ইঁদুর লাফাচ্ছে। জলপাই জলপাই সই। সঙ্গে সঙ্গে আমরা গাছে উঠে পড়লাম। আহা, টক টক মিঠে মিঠে জলপাই, এ যেন অমৃত। হাবুলের খেয়াল হলো প্রায় ঘণ্টা খানেক পরে।
হেই, টেনিদার খিচুড়ির কি হইল?
ঠিক কথা, খিচুড়ি তো এতক্ষণে হয়ে যাওয়া উচিত। তড়াক করে গাছ থেকে নেমে পড়ল ওরা। হাতের কাছে ওই পাতা টাতা যা পেলে তাই নিয়ে ছুটল ঊর্ধ্বশ্বাসে। আমিও গেলাম পেছন পেছনে, আশায় আশায়। মুখে যাই বলুক, এক হাতা খিচুড়িও কি আমায় দেবে না? প্রাণ কি এতই পাষাণ হবে টেনিদার?
কিন্তু খানিক দূর এগিয়েই আমরা তিনজনেই থমকে দাঁড়ালাম, একেবারে মন্ত্রমুগ্ধ। টেনিদা সেই নারকেল গাছটায় হেলান দিয়ে ঘুমোচ্ছে আর মাঝে মাঝে বলছে,
দে ক্যাবলা দে, পিঠটা আর একটু ভালো করে চুলকে দে। এই দিকটা, উপর দিকটা, উপর দিকটা।
পিঠ তো চুলকে দিচ্ছে, তাতে আবার সন্দেহ কি? কিন্তু সে ক্যাবলা নয়, একটা গোঁদা বানর। আর চার পাঁচটা গোল হয়ে বসেছে টেনিদার চারিদিকে। কয়েকটা তো মুঠো মুঠো চাল ডাল মুখে পুড়েছে, একটা আলুগুলো সাবার করছে আর আস্তে আস্তে টেনিদার পিঠ চুলকে দিচ্ছে। আরামে হাঁ করে ঘুমোচ্ছে টেনিদা, থেকে থেকে বলছে,
দে ক্যাবলা দে, আর একটু ভালো করে চুলকে দে।
এবার আমরা তিনজনে গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠলাম,
টেনিদা, আরে ও টেনিদা,
আরে ও টেনিদা,
টেনিদা
টেনিদা
টেনিদা,
বাঁদর, টেনিদা,
বান্দর, টেনিদা
বাদর বাদর।
টেনিদা বাঁদর
বান্দর, টেনিদা বান্দর।
কি, আমি বাদর?
বলেই টেনিদা হাঁ করে সোজা হয়ে বসল। সঙ্গে সঙ্গেই বাপ বাপ বলে চিৎকার।
ওরে বাপরে, গেছি রে, ওরে মারে বাঁচা রে।
চোখের পলকে বানরগুলো কাঁঠাল গাছের মাথায়, চাল ডাল আলুর পুটলিও সেই সঙ্গে আমাদের দেখিয়ে দেখিয়ে তরিবৎ করে খেতে লাগলো। সেই সঙ্গে কি বিচ্ছিরি ভেংচি, ওই ভেংচি দেখেই না লঙ্কার ওই রাক্ষসগুলো ভয় পেয়ে যুদ্ধে হেরে গিয়েছিল। পুকুরের ঘাটলায় চারজন আমরা পাশাপাশি একেবারে চুপ করে বসে রইলাম। এ যেন শোক সভা। খানিক পরে ক্যাবলাই স্তব্ধতা ভাঙল।
হ্যাঁ, বনভোজনের 4টে বেজে গেল।
তা বাজলো,
টেনিদা দীর্ঘশ্বাস ফেলল।
কিন্তু কি করা যায় বলতো পেলা? সেই লেডিকেনিগুলো কখন হজম হয়ে গেছে, পেট চুই চুই করছে খিদে।
অগত্যা আমি বললাম, বাগানে একটা গাছে জলপাই পেকেছে টেনিদা।
জলপাই, ইউরেকা! বনে ফল ভোজন, সেটিই তো আসল বনভোজন। চল চল, শিগগিরই চল।
লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল।
এতক্ষণ শুনছিলেন পাঁচফোড়ন বাংলা অডিও স্টোরি চ্যানেলে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার। গল্প পাঠ এবং প্যালার ভূমিকায় সারণ্য সান্যাল, হাবুলের চরিত্রে হাবিবুর শেখ, ক্যাবলার চরিত্রে শুভম রায়, ভন্টা নেহাল মৌর্য, ভন্টার মা রাখি গাঙ্গুলি, গল্পের সূত্রধর এবং টেনিদার ভূমিকায় কৌশিক গাঙ্গুলি। গল্পের poster design, sound recording, mixing, mastering Koushik Ganguly, নির্দেশনায় কৌশিক গাঙ্গুলি। গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট বক্সে জানান গল্পটা আপনাদের কেমন লাগলো। আর নতুন নতুন গল্পের আপডেট পেতে বেল বাটনটাকে প্রেস করতে অবশ্যই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী সপ্তাহে একই দিনে একই সময়।
5 5 5 5 5 5 ফোড়ন।